বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আপনারা গজল পছন্দ করেন না? না, আমি কিন্তু একজন রাইটার, আমার এই পিঞ্জরে গজলের অভাব নেই। নিজের লেখা, নিজের সুর অসংখ্য। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনাদেরকে আরো একটিভ হতে হবে। আমি ছাড়বো, আপনারা ধরবেন, তাইলেই গজল গাবো। ওমা আলহামদুলিল্লাহ দি কয় না,
আলহামদুলিল্লাহ।
চিন্তাই পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই বুঝতে পারে নাই। বন্ধুরে আমার গজলের কাছে আসবে একটু পরে আমি। এবার আসেন, বলে হুজুর জিকির কোনটাকে বলে গো? সুবহানাল্লাহ, এতক্ষণ যেটা করলাম এটাই হলো জান্নাতি ফল। সুবহানাল্লাহ বলবেন আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বলবেন আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন আল্লাহর জিকির, আল্লাহু আকবার বলবেন আল্লাহর জিকির, কাউকে ভালো কাজের দিকে ডাকবেন আল্লাহর জিকির, কাউকে মন্দ কাজ থেকে আটকাবেন এটাও মাওলার জিকির। ও বন্ধু, এক্সাম্পল যদি দেই, যেমন যে আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় আল্লাহর জিকিরের জলসা, তেমন নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা। ও বন্ধু, আরেকটা জিকির আছে যেটা জুলুসের মাধ্যমে হয়। আল্লাহর হাবিব বলে দিয়েছেন যে আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় মাওলার জিকিরের জুলুস। যেমন হজ হলো আল্লাহর জিকিরের জুলুস। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে জিকির করা একদিকে আল্লাহর অর্ডার মানা, ঠিক কিনা বলে? আল্লাহর প্রতি প্রেম দিন দিন বৃদ্ধি পাওয়া, অন্যদিকে আপনার রুহের খাবার জোগাড় করা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার ছোট্ট একটা টপিক জিকির থেকে আমি বের হয়ে গেলাম, যারা যারা বোঝার আশা করি বুঝে গেছেন। জিকির সম্পর্কে আর বলবো না। এবার আসেন, আমি যখন নবীজির শানে দরুদ পড়লাম, অনেকেই কিন্তু দরুদ পড়েননি, জবানটা বন্ধ রেখেছেন। ও বন্ধু, দরুদ এটার যে ফজিলত কত বেশি। এই যেই দরুদ পড়লাম, যেই দরুদ না পড়লে আপনার নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহু আকবার বলেন না, আর জোরে বলেন আল্লাহু আকবার।
ঈমান আনার পরে সবচেয়ে বড় আমল হলো নামাজ, কারণ নামাজ হলো জান্নাতের চাবি, মুমিনের জন্য মেরাজ। ও বন্ধু, নামাজ এমন একটা নিয়ামত, নামাজ পৃথিবীর মুমিনকে খারাপ কাজ থেকে কন্টিনিউ দূরে রাখে। এই গুরুত্বপূর্ণ তো পাওয়ারফুল নামাজ পর্যন্ত বন্ধু আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না নবীর প্রেমের দুরুদ যদি আপনি পড়তে না পারেন। নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত কবুল হওয়ার ডকুমেন্টারি আপনি পাওয়ার দলিল হলো বন্ধু দুরুদ। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে। দুরুদের আরো ফজিলত রয়েছে। আপনার আমার জন্য যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে রেখেছে, এই দুরুদ হলো জান্নাতে যে আমরা যাব জান্নাতের মূল্য দেওয়া। আপনি যত দরুদ পড়বেন জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে। ও বন্ধু, এই দুরুদের ফজিলত তো বেশি। এই দরুদ পড়লে আপনি মরার আগে জান্নাত দেখে মৃত্যুবরণ করতে পারবেন। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই দুরুদ যদি আপনি কন্টিনিউ পড়তে পারেন সকাল টু সন্ধ্যা দিবা রাত্রি, বন্ধু আপনার এই দরুদ পুলসিরাতের ফুলটা তিরিশ হাজার বছরের রাস্তা হবে, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার হবে, উপর দিক দিকে আগুন, নিচের দিকে ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুন উপরের দিকে উদিত। ওই ভয়ঙ্কর পুলসিরাতের পোল পার হওয়ার জন্য দুরুদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি একটা একটা করে বলে বন্ধু ছোট্ট করে বলবো, তারপরে আমি আমার আলোচনায় যাব। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আজকের দিন গেল কোন দিন? জুমা কিন্তু শেষ হয়ে গেছে। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে কিন্তু জুমা শেষ হয়ে গেল। আপনারা জানেন না বন্ধুরে আমার, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রত্যেক জুমার দিনে মাত্র আশি বার দরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। তাহলে যারা দরুদ পড়ে না তারা লাভে আছে না লসে আছে? এত বেশি লস যেটা শোধ করা সম্ভব হবে না এমন সময় বুঝতে পারবে, ঠিক কিনা বলেন? বন্ধু, দুই নাম্বারে যদি আপনাদেরকে বলি রে, আমার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আলী রে, ও আলী, তুমি শুনে রাখো, প্রত্যেক দিন তুমি ঘুমানোর আগে কিছু আমল করে ঘুমাবা। ইয়া রাসূলুল্লাহ, কি গো নবী? আমার নবী বললেন, চার হাজার দিনার সাদকা দিয়ে ঘুমাও। আমার নবী বললেন, একটা কোরআন খতম করে ঘুমাও। আমার নবী বললেন, জান্নাতের মূল্য দিয়ে ঘুমাও। আমার নবী ডেকে ডেকে বললেন, উভয়ের বিবাদ তুমি মিটিয়ে ঘুমাও, একটা হজ করে ঘুমাও। আলী একটা ডাক দিয়ে বললেন, আলীর পরিচয় জানেননি, আহলে বাইতের অন্যতম একজন সদস্য হযরত আলী, যাকে সম্বোধন করে আমার নবী।
বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আলীর পাওয়ার আছে না নাই? চতুর্থ খলিফা ও বন্ধু এবং রাসূলের কলিজার টুকরা, যাকে নবী আদর করে ডাকতেন উম্মে হাবিবা, মা খাতুনে জান্নাত ফাতেমার প্রিয় স্বামী। ও বন্ধু ইমাম হাসান হুসাইন দুই ভাই, হযরতে আলীর সুযোগ্য শাহজাদা, ঠিক কিনা? আরো জোরে বলেন না। হাসান হুসাইনের বাবা দামি না কম দামি? আরো জোরে। কতটা দামি কি একটু বলবো? আমার নবী বলেছেন, আমার নবী বলেছেন হুমা রাইহানাইয়া মিনাদ দুনিয়া। আমার নবী বলে দিয়েছেন Imam Hasan and Hussain to my flower in the world. আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন দুইজন আমার দুইটা ফুল। আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন Imam Hasan and Hussain are the leader of younger people in জান্নাহ। আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই। আজকে যারা এই গলিয়ার চর পূর্ব পাড়ার যুবক তোমরা এসেছো, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গড এই নিউজটা। আমার নবী বলেছেন যুবক যারা ইয়াং মেন, যারা আল্লাহ রাসূলের পাগল, ওই যুবকদের জান্নাতি লিডার হবে ইমাম হাসান হুসাইন দুই ভাই। তাইলে যুবক যারা মাহফিলে যায় তারা দামি না কম দামি? যারা মসজিদে যায় তার দাম কম না বেশি? শুধু বেশি না, অবর্ণনীয় বেশি। কাল হাশরের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কিছুই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ওই নবীর প্রেমিক, আল্লাহ প্রেমিক, আহলে বাইত প্রেমিক, ওলি প্রেমিক, তাদের জন্য আরশের ছায়ার নিচে একটা জায়গা বরাদ্দ রেখেছে পৃথিবীর সকল যুবকদের জন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমি যেটা বলতে চেয়েছিলাম, আলীর দাম আছে না নাই? হযরত আলী নবীকে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাজ কি আমার পক্ষে সম্ভব? আমার আমার নবী একটা ডাক দিয়ে বললেন, আলী রে, প্রতিদিন ঘুমানোর আগে চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমাও, তাহলে তোমার চার হাজার দিনার সাদকা আদায়ের সওয়াব পেয়ে যাওয়া। এত সহজ করেছে শুধু আমরা উম্মতের জন্য। দাদা ভাই কি বলে? এই উম্মত এত ইজি করেছেন আমাদের প্রমোশন বাড়ানোর জন্য। বলে হুজুর কারণ কি? কারণ সব নবীর চাইতে আখিরি নবীর উম্মতের হায়াত ছোট, এত অল্প সময় এত লম্বা আমল করতে পারবে না। এই জন্য স্পেসিফিক তাদের জন্য কিছু স্পেশাল টাইম বরাদ্দ করেছেন আল্লাহ আল্লাহর হাবিবের মহাব্বতের কারণে। সুবহানাল্লাহ বলে না? আরে আরে জোরে। এত দুর্বল হলে চলবে? You are very weak.
আপনারা অত্যন্ত দুর্বল, মানতে হবে কিন্তু আপনারা যেই পরিমাণ উপস্থিতি, একদম চমৎকার বিউটিফুল প্লেস বলতে হবে, কিন্তু আওয়াজটা মজার হয় না, লবণ ছাড়া খাবারের মতো লাগে। কার মতো? লবণ ছাড়া খাবারের মতো, লবণযুক্ত খাবারের মতো স্বাদ টাদ লাগিয়ে কাজ করতে হবে। সুবহানাল্লাহ বলেন না? আরে আরে জোরে। আমি না বললাম এটা জান্নাতি ফল। আপনি সুবহানাল্লাহ বলবেন, আপনি এখানে বসে আল্লাহর জিকির করবেন, পাপী নেকি সাদা কালা কত ধরনের বদজাত, ছোট জাত বড় জাত, কত জাত আছে না, সব জাত মিলিয়ে লোকাল পরিবেশে বসে জিকির করবেন। আল্লাহকে তোমার জিকির আমি উত্তম পরিবেশে করব, সেখানে শুধু ফেরেশতারা থাকবে। তো সুবহানাল্লাহ বলতে আপনার আপত্তি কোথায়? আর যত সুবহানাল্লাহ বলবেন হার্ট তত স্ট্রং হয়ে যাবে, আপনার পথ চলা তত ইজি হয়ে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মজা করে বলতে হবে, প্রাণ জোয়ার করে, কারণ কিছুক্ষণ পরেই তো মাহফিলটা কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। হয়তোবা জীবনে আরেকটা মাহফিলে আসার আগেই ডাক আসতে পারে, পারে না? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মধুর ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। বুদ্ধিমান মানুষ বুঝতে পারবে, ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে। আপনি কি অন্যের পায়ে হাঁটতে পছন্দ করেন না নিজের পায়ে? তাহলে আপনি চলে যাওয়ার পরে অন্য কেউ আপনার জন্য হাদিয়া পাঠাবে, স্বপ্নেও দেখেন না, বেদাত বলবে। যেই দুনিয়া আসতেছে, যে কাঠমোল্লা বের হচ্ছে দিন দিন, পড়া নাই শোনা নাই, কিতাবের সাথে সম্পর্ক নাই, হুট করে বলে বেদাত। এই জন্য আপনার পুঁজি আপনাকে করে যেতে হবে। সাবধান হয়ে যান, অ্যালার্ট হয়ে যান। রেড সিগন্যাল, রেড সিগন্যাল, আমার দিকে তাকান। আল্লাহ বলেছেন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা। বলছে কে? এই মেয়ে আমার দিকে তাকান। আজকে এই গ্রামের এই গলিয়ার চোর পূর্ব পাড়ার মানুষ যারা এখনো জান্নাতের বাগানে আসতে পারেনি, তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে, কারণ তারা শয়তানের কাছে হেরে গেছে। কারণ শত্রুর কাছে হেরে যায় দুর্বল যারা, তারা। শয়তান আমাদের বন্ধু না শত্রু? Satan is the eternal enemy of the believers. Inna shaytana lakum aduwwun fattaখিযুহু আদুওয়া। ঠিক না বেঠি? আরে শুধু শত্রু নয়, প্রকাশ্য শত্রু। তবে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন তাদেরকে যে কি বলে মোবারকবাদ জানাবো সে ভাষা আমার জানা নেই। আমি এত বেশি খুশি, তার চেয়ে বেশি খুশি আমার আল্লাহ। কারণ আপনারা প্রতিকূল অবস্থাকে মোকাবেলা করতে শিখেছেন। কেমন? যেমন আজকে ঘুম ছেড়ে জান্নাতের বাগানে আসা, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জিং বিষয়। এই জন্য আপনারা ব্যতিক্রম। যারা জিকির করে এবং যারা করে না, তারা জিন্দা এবং মুর্দা মানুষের মতো। যারা আজকে যারা এসেছেন তারা সবাই জিন্দা, যারা আসতে পারেননি তারা যদিও চামড়াই জিন্দা, তারা আসলে রুহের দিক দিয়ে তারা মৃত বলে ঘোষিত হয়ে গেছে।
জোরে কন্যা ঠিক না বেঠে? আমি আপনাদেরকে বলছি, যারা এইভাবে যদি ধারাবাহিকতা বজায় রাখতে পারেন, জীবনে একটা আলেমকে আপন করে নেবেন। কাকে? সবার সাথে তো আর মিশা সম্ভব না, একজনকে প্রিয় করে নেবেন, আর এই প্রিয়র সাথে আপনি প্রিয় হয়ে জান্নাতে যাবেন। আর যারা কন্যা সুবহানাল্লাহ। আপনাদের জন্য যারা এখানে এসেছেন, আপনাদের জন্য আল্লাহ ওয়াজ নিজে করতেছে। আল্লাহ কি ওয়াজ করে বলবো? আল্লাহ বলে ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন শয়তান ডিসিপশন is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। হাজার শক্ত জাল ভরলেও গেটে এটাকে ছিঁড়ে চলে আসবে মুমিন, আর মুনাফিক এটার সামনে এসে দেখে রিটার্ন করবে। আমার কথাগুলো একটু খাড়া খাড়া, স্ট্রেট ফরওয়ার্ড। হক কথা কিন্তু একটু তিতা, আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা। কি করব, আল্লাহ যে বলছে সত্য বলতে, রাসূলও যে বলছে সত্য বলতে, যাবোটা কোথায়? যাওয়ার রাস্তা আছে? এই পথেই থাকতে হবে। আর এই পথই হলো মুক্তির, শান্তির, নেয়ামতের, আল্লাহর প্রিয় হওয়ার। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আলী একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, চার হাজার দিনার সদকার ফয়সালা পেয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ঘুমানোর আগে প্রতিদিন একটা কোরআন খতম করা তো সহজ নয়। আমার নবী বললেন, আলী রে, তুমি শুধু বিসমিল্লাহ পড়ে তিনবার সূরা ইখলাস পড়ে নাও, আমার মালিক আমল নামায় কোরআন খতমের সওয়াব পৌঁছে দিবে। নবী, নবী গো, ও প্রাণের নবী, অবর্ণনীয় সুখের জায়গা জান্নাত। যেই জান্নাতের একটা গাছের নিচে যদি, যেই জান্নাতের একটা গাছের ছায়ার নিচে যদি পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী ঘোড়া সবচেয়ে স্পিডে দৌড়াতে পারে, ওই রকম ঘোড়া কমপক্ষে সত্তর বছর যদি ছায়ার নিচে দৌড়ায়, ওই ছায়া দৌড়ে শেষ করতে পারবে না। এত বিশাল জান্নাত, ওই জান্নাতের যেই জান্নাতের মধ্যে বরাদ্দ আছে হুর, তার মধ্যে একটার নাম হলো হুরে লোবা। বন্ধু, গভীর অন্ধকার রজনী যদি এই মুস্কি হাসি দে লোবা নামক হুর, তার দাঁতের ঝলকে গোটা পৃথিবী থেকে অন্ধকার দূর হয়ে একেবারে নড়ে নড়ে আলোকিত হয়ে যাবে। যেই জান্নাতে তোমার জন্য যুবক, তোমাদের জন্য বরাদ্দ, যেই লোবা নামক হুর। ও বন্ধু, আমি যখন সাতক্ষীরা গেলাম, কোথায়? সাতক্ষীরা যখন যাব মাহফিলে, আমি যশোর বিমানবন্দরে বিমানে গিয়ে নামলাম। একজন ব্যাংকের অফিসার, তিনি বলেছে গাজী সাহেবকে আনতে পারলে মাহফিল হবে, নয়তো না। যাক, আমি উনি একজন অনারেবল পার্সন হিসাবে ওনার এই বক্তব্যকে একজন সিঙ্গারকে পছন্দ করে নাই। কথা বলেন না কেন? একজন গানের শিল্পীকে পছন্দ করেনি, একজন সিনেমার নায়ককে পছন্দ করেনি, নোংরা কোনো মানুষ নয়। যদিও ব্যাংকার প্রেমে পড়েছে আল্লাহর প্রিয় বান্দার।
গেলাম, ওনারা গাড়ি নিয়ে যশোর বিমানবন্দরের গেইটে দাঁড়িয়ে আছে। এখন বন্ধু কিছু দূর যেতে হবে মোটর সাইকেলে, কিছু দূর যাই গরম হাওয়া, কিছু দূর যাই একবারে ঠান্ডা হাওয়া। টেনশনে পড়ে গেলাম, কোন বাংলাদেশে আসলাম ফার্স্ট টাইম। এবার কিছু বলি না, লজ্জাও পাই, মানুষ কি মনে করে। সর্বশেষে আর বাদ ভাঙ্গাগে ভাতটা ভেঙ্গে গেল ধৈর্যের, আর বাদটা মানে না। প্রশ্ন করলাম, ভাই একটা প্রশ্ন আছে। কই কি? আসার সময় কখনো দেখলাম গরম হাওয়া, আবার কখনো দেখলাম ঠান্ডা হাওয়া, মানে কি? হুজুর, যেখানে মিঠা পানি চারপাশে সেখানেই ঠান্ডা হাওয়া, যেখানে লবণাক্ত পানি সেখানেই গরম হাওয়া। ছোট্ট বাংলাদেশ, জায়গা কিন্তু একটা, রূপ কয়টা? এরকম কেন বললাম বন্ধু? গভীর নোনা পানির মধ্যে যদি লোবা নামক তার মুখ থেকে একটা ফোঁটা থুতু যদি নিক্ষেপ করে, ওই নোনা পানি মধুর চাইতে মিষ্টি হয়ে যাবে। অবর্ণনীয় সুখের জায়গা জান্নাত, যেখানে বন্ধু ইদ্রিস আলাইহিস সালাম একবার বলেছিলেন, আজরাইল যখন দেখা করতে এসেছিল, আজরাইলকে প্রশ্ন করেছিল আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম, আপনি কে গো? কয় আমি তো আজরাইল। কয় আপনি মৃত্যুদূত আজরাইল? কয় হ। কয় তাইলে আমার কি মরণের সময় হয়েছে? কয় না না, আপনার সাথে প্রেম করতে এসেছি। কয় তাই নাকি? কয় হ। কয় প্রেম করতে এসেছেন? কয় হ। এবার আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ছোট্ট একটু জায়গা বলবো, গুরমজার আলোচনা। বন্ধু, এই আলোচনা কিন্তু বাংলা বই থেকে না, কোরআনে আছে। আমি আল্লাহর কোরআন থেকে বন্ধু এটাকে আমি আইডেন্টিফাই করেছি। শর্ত আছে। কয় কি শর্ত? কয় আমারে মরণ দিতে হবে। কয় আপনার তো মরতে টাইম হইছে না। কয় অনুমতি আনেন। সুবহানাল্লাহ বলেন না কেন? আরে হাসেন না কেন? আমার এই স্বাস্থ্য ভাইটারে খুব পছন্দ হয়েছে, একদম শুরু থেকে সে ফ্রি মোড়ে হাসতেছে। আমার চাচা একদম ফ্রি মোড়ে হাসতেছে, প্রাণ খুলে আলোচনা শ্রবণ করতেছে। এই ওয়াজগুলো ব্রেনে থাকবে। বন্ধুরে আমার, কয় আমার মরণ হবে। কয় টাইম তো হয় নাই। কয় অনুমতি নিয়ে আসেন। অনুমতি নিয়ে আসলো। কয় আমারে দ্বিতীয় শর্ত হলো আমাকে আবার পুনরায় জিন্দা করতে হবে। কই এটা কি কয়? কয় হ। আল্লাহ গো, তোমার নবী ইদ্রিস কয় মরবো বলে আবার বলে জিন্দা করতে হবে। আল্লাহ কয় বাজেট দিয়ে দাও, জিন্দা হয়ে যাবে। এবার বললেন একবার আমাকে জাহান্নাম দেখাতে হবে, আরেকবার আমাকে জান্নাত দেখাতে হবে। আলোচনা অনেক লম্বা, প্রেমের একটা আলোচনা বন্ধু, শিখার জন্য বলছি, সব বাদ দিয়ে দিলাম। এবার আজরাইলকে যখন বলল জান্নাত দেখাইতে হবে, আজরাইল এবার ডাক দিয়ে বলল, তিন তিনটা প্রশ্ন করে হয়েছে বন্ধু, একটার সময় রিপিট করে নাই। কিন্তু যখন জান্নাতের আবদার করলো গো, এ গলিয়ার চোর পূর্ব পাড়ার আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি রে যুবক, কেমন করে কোন মুখ নিয়ে কবরে যাবা? এত সুন্দর জান্নাতের বাগান, সত্যি আমি ওই মাথা থেকে আমি এই তাজা ফুলের স্টেজ দেখে মুগ্ধ হয়ে গেছি। আর মনে মনে ভাবতে শুরু করলাম, বলে হুজুর জীবনে কি আর দেখেননি? আমি আপনাদের এই নদীমাতৃক এলাকাতে এসে সুন্দর পরিবেশ পাবো কল্পনাও করিনি। আমি মনে করেছি ছোট্ট একটা প্রোগ্রাম হবে, মানুষ হয়তো কম হবে, বেশি হবে না। এই প্রতিকূল অবস্থার মধ্যে স্টেজ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আর মনে মনে ভাবতে লাগলাম, আল্লাহ দুনিয়ার স্টেজ দেখি যদি চক্ষু শীতল হয়, আত্মায় যদি প্রশান্তি আসে, আর গোলাম যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, না জানে আরো কত উত্তম নিয়ামত বরাদ্দ। কতটাই দুর্ভাগায় গলিয়ার চোরের মানুষ যারা আসেনি, কত পাথরের মতো শক্ত অন্তর। বন্ধু, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতে চাই রে বন্ধু, তিন তিনটা প্রশ্ন করলেন, আজরাইল রিপিট করেননি। যখন বললেন নবী গো আপনি কথা দেন জান্নাত দেখার পরে ফিরে আসবেননি, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আজরাইল কথা দিলাম রে, ওই তিনটার ফয়সালা আমি যাব না, কারণ আমার আলোচনা এইদিকে নয়, আমি কথা দিলাম রে, আমি জান্নাত দেখার পরে ফিরে আসব। এবার কি করলেন, জান্নাতে যখন ইদ্রিস আলাইহিস সালাম প্রথম ঢুকলেন, ওনার পাদুকা জুতা খুলে ঢুকছে। জুতা খুলে একটা নজর দিলেন, এত সুন্দর, এত মনোরম পরিবেশ, যেটা পৃথিবীর কোনো জায়গার সাথে কম্পেয়ার করা যায় না, একটু সরিষা পরিমাণ জায়গা কেউ বন্ধু। এবার তিনি কি করলেন, জান্নাত থেকে বের হয়ে গেলেন। বের হয়ে এসে আবার পুনরায় জুতা নিয়ে জান্নাতে ঢুকছে। আজরাইল তোমার সাথে কথা দিয়েছি আমি বের হব, আমি তো বের হয়ে গেছি রে আজরাইল, দ্বিতীয়বার আবার ঢুকেছি, তুমি চলে যাও চলে যাও, আমি জান্নাত থেকে আর বাহির হব না। আল্লাহ আবার আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কি আল্লাহ রাব্বুল আলামিন কি ডেকে বলে আজরাইল, আল্লাহ রাব আল্লাহকে ডেকে বলে, আল্লাহ গো আমি তো মহা মুশকিলে পড়ে গেলাম, আল্লাহ গো মহা মুশকিলে তো পড়ে গেলাম। আল্লাহ কয় না না, আমি ইদ্রিস আলাইহিস সালামের জন্য এটাই বরাদ্দ রেখেছি। আপনারা যদি পুরো আলোচনাটা শুনতে চান অনলাইন থেকে চার্জ দিয়ে শুনবেন, পুরো ব্যাখ্যা আলোচনা আছে। আপনার জীবনে যত ওয়াজের প্রয়োজন সব আমার অনলাইনে করা আছে, বিষয়ভিত্তিক আলোচনা, আধা ঘন্টা হোক, চল্লিশ মিনিট হোক, এক ঘন্টা হোক, দেড় ঘন্টা হোক, যেটাই দেখবেন দেখবেন বিষয়ভিত্তিক আলোচনা আছে। বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই জান্নাত সম্পর্কে একটু বর্ণনা দিলাম, এটার কারণ হলো, কারণ আমি জান্নাতে এসেই তো ঠেকেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, নবী নবী গো, অবর্ণনীয় সুখের জায়গা জান্নাত, কি করলে জান্নাতের মূল্য আদায় হবে? আমার নবী বললেন, প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে মাত্র তিনবার নবীকে ভালোবেসে দুরূদ পড়ে ঘুমাইও, মৃত্যুর আগে তোমার যে জান্নাতে যাবা সেটার মূল্য আদায় হয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য বন্ধু আমি নবীর দুরূদ বেশি বেশি করে পড়ি। সুবহানাল্লাহ বলেন না? আমার আল্লাহ নিজে পড়ে ফেরেশতাদেরকে নিয়ে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আলহামদুলিল্লাহ বলেন। কার হৃদয়ে প্রশান্তি নেমেছে বুকে হাত দিয়ে বলেন। যার যার, কিন্তু যার শান্তি লাগে না এই হাত যদি দেন তাহলে হবেন মুনাফিক।